Welcome back. So আজকে আমরা যথারীতি অনেক গরম পড়েছে দেখে, যেহেতু আমি মিরপুরেই থাকি, শেওড়াপাড়া এরিয়াতে, চলে গেলাম Mipur-6 টি পার্টিতে। সো এখানে অনেক মানে সুন্দর সুন্দর খুব মজাদার কিছু লাচ্ছি পাওয়া যায়, এটা আসলে ডিফারেন্ট ওয়েতে ওরা মেক করে থাকে। তো যেহেতু আমি আসলে এত ব্লগার ট্লগার না, মাঝে মাঝে খেতে যাই, তখন কিছু কিছু জিনিস আমি আমার মোবাইলে ধারণ করে রাখি, যেন পরে মনে থাকে বা কোথায় গিয়ে খেয়েছি বা কেমন লেগেছে, আমার কাছাকাছি মানুষদেরকে শেয়ার করি যেন ওরাও মাঝে মাঝে গিয়ে টেস্ট করে। যেহেতু আজকে শুক্রবার, আমি একটা দিন শুক্রবারে একটুখানি ফ্রেন্ড বা আমার কাছের মানুষদের সাথে এখানে গিয়ে একটু আড্ডা মারি, বা এখানে আমার সাথে অনেক সময় ভালো লাগে এই সময়টাই মানে ওদের সাথে মানে কাটানো আর কি। হ্যাঁ, তো এখানে লিস্ট আছে, সর্বোচ্চ আপনি একদম রেগুলার ওদের অনেকগুলো লাচ্ছি আছে, অনেক টি আছে, যেটা খেলে আপনি অনেক ভালো লাগবে। এই পাশে খুব মানে লিস্ট করা আছে যে টি পার্টির লাচ্ছির অনেকগুলা এখানে দাম দেওয়া আছে, ৮০ টাকা থেকে শুরু করে ১২০ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। বাইরেও বসার সিট অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর, ভিতরেও বসার সিট অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর ছিল। সো যথারীতি যারা চা বা গল্প বা আড্ডা করতে চান মাঝে মাঝে, আমি মনে করি এটা আপনাদের জন্য অনেকটাই উপভোগযোগ্য হবে আর ভালো লাগবে। সো আমি গিয়েছিলাম, সর্বোপরি এখানে ওদের পরিবেশটা দেখেন, হ্যাঁ মানে কেমন লেগেছে আসলে। সো আশা করি ভালো লাগবে যারা এখানে যাবেন। তো আমার কাছে চলে আসছে ওদের এই রেগুলার যে লাচ্ছিটা, সেটা আমার কাছে খুব ভালো লাগে, ফ্লেভারটা খুবই জোস, আর মোটামুটি একদম এক গ্লাস খেলে আপনি পুরো ঠান্ডা হয়ে যাবেন। সো আমার কাছে মনে হয়েছে যে না, খুবই জোস হয়ে যে আমার সাথে তৈরি গিয়েছে আমাদের গ্লোবালের ডেপুটি ম্যানেজার, সে হাত দিয়ে ঘুরাইতেছে ঘুরাইতেছে, এটাকে খুব সুন্দর করে খাবারটাকে অ্যারেঞ্জ করে নিজে খেতে পারে, যেটা আমি অনেক অংশ ওর থেকে দেখি যে আসলে কী কী করে মাঝে মাঝে, যেহেতু এত পরিমাণ বাইরে খাওয়া হয়, অসম্ভব মজাদার অনেক কিছু। তারপরে এটা খেয়ে আমরা একটা আখের রস খেতে গেলাম, এটা নাকি খুবই জনপ্রিয় ৬ নাম্বারের। সো খুবই সুন্দর পরিবেশ, ওয়ান টাইম গ্লাসে এক গ্লাস ৪০ টাকা। তো যারা মিরপুরে থাকেন ট্রাই করতে পারেন এই লাচ্ছি, তার সাথে এই আখের রস, এটা আমার হাতে চলে আসছে। সেটা ৪০ টাকা দাম, তো অলমোস্ট আপনি ১২০ টাকা দিয়ে মোটামুটি খুব কুল হয়ে যেতে পারবেন। আশা করি যারা মিরপুরে এরিয়াতে থাকেন যে টেস্ট করতে পারবেন। ভালো থাকবেন, বাই বাই, টাটা। আবারও দেখা হবে ছোট্ট কোনো ক্লিপসে।